ছিল আজকে আমাদের 75-এর ভিতরে 67 কমন, 67টা আরও সময় নিয়ে খুঁজলে দু একটা পাওয়া যাইতো আসলে, যেহেতু সময় কম আপনারা সবাই অপেক্ষা করতেছেন, অনেকে আমাকে নক দিচ্ছেন। তো আমাদের প্রথম ধাপে ছিল 69, আর বিসিএস তো জানেন 127 প্লাস। আমি সব পরীক্ষার কমনটা আমি প্রথমে শিট সহ ফেসবুকে পোস্ট করে দিই, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন, জাস্ট ভিডিওটা সবার জন্য দিচ্ছি। তো এখন আমি দেখাই দিচ্ছি পার্ট বাই পার্ট আমাদের সাজেশন শিট থেকে। অনেকে বলেন যে বই থেকেও পর্যাপ্ত কমন আসে, বইতে তো প্রচুর পড়া, প্রচুর পেজ, আমাদের এই পেজ সংখ্যা অনেক কম সে তুলনায়, 3 ভাগের 1 ভাগ হবে না, ঠিক আছে। তো আমি দেখাই দিচ্ছি। প্রথমে আমাদের গণিতের প্রথম পার্টে এখানে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকে সবসময় প্রশ্ন হয়। প্রথম শিট থেকে আমাদের কোশ্চেন ছিল পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত, এটা হুবহু আসে আমার ম্যাথগুলো, হ্যাঁ 100% কমন থাকে। আমি ফি টু দিয়ে দিছি, আপনারা দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপরে হচ্ছে যে আমাদের আরেকটা ছিল লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24 36 48 দ্বারা বিভাজ্য, এটা হুবহু আসছে 141 আনসার মিলাই নেবেন। দেন আমাদের পরবর্তীতে আসছে এই যে গুণফলের নিয়মগুলো আমি ক্লাস করাই দিছি, যোগ বিয়োগ একটা গুণ আসছে, গুণের নিয়ম আর কি, হ্যাঁ যোগও আছে প্লাস গুণও আছে, ওটা নিয়ম এখানে নিয়ম আছে, আমি অনুরূপ দিয়ে দিছি, ফি টু দিয়ে দিছি, এখানে সবগুলো আছে অনুরূপে, হ্যাঁ এগুলো আমি ক্লাসও করে দিছি আপনাদেরকে। তারপর আমাদের প্রত্যেক অধ্যায় থেকে কিন্তু টাচ করছে, শতকরা লাভ ক্ষতি থেকে দেখেন
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা 360 পাতার 4 পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট বাংলা মিলে মোট 26টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস, Primary শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য 9 থেকে 20 গ্রেড সকল পরীক্ষা প্রায় 90% প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে বিগত অনেক বছর ধরে।
আমাদের ওখানে জাস্ট একটি রাশি অপর রাশি দুটি রাশির অনুপাত 64 দিয়েছিল, আমাদের এখানে 113 ছিল, এটা জাস্ট আপনার ফিগারটা চেঞ্জ করছে হুবহু, ঠিক আছে, একই নিয়ম আমি ক্লাস করে দিয়েছি আপনাদেরকে। এটা এখানে পেজ নাম্বার আছে, যারা পেজ নাম্বার মিলাবেন মিলে নেবেন। তারপর আছে হুবহু আছে শ্রেণীর এখানে কলা ছিল 10%-এ 11.11 সমস্ত 1 ভাগের 9, এটা আনসার, ঠিক আছে, হুবহু অঙ্ক আমার এগুলা পেজ নাম্বার সহ দেওয়া আছে, মিলে নেবেন। তারপরে ছিল যে ওই যে একটি বইয়ের ওটা 120 টাকা কিনে 100 টাকায় বিক্রি করলে হুবহু, হ্যাঁ আমাদের 16.67 একদম হুবহু অঙ্ক। তারপরে আমাদের 3 নম্বর শিটে অনুপাতের অধ্যায় থেকে ক্ষেত্রফলে এখান থেকে অনেক ধারা থেকে প্রায় 3টা আসছে, ইয়া থেকে অনুপাত থেকেও আসছে, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন হুবহু আসছে, একটি পেন্সিলের ওজন 5 গ্রাম, মিলিগ্রামে পেন্সিলের ওজন কত, হ্যাঁ এখানে 5000 ছিল, ওখানে অপশানে ছিল না, তার মানে কোনোটি নয়, ঠিক আছে, এখানে দেওয়া আছে, এগুলো ভালো করে মুখস্থ করবেন। আমি এগুলোর উপর ক্লাস দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে।
তারপরে ছিল আমাদের 1 বিলিয়ন সমান কত মিলিয়ন, তো এখানে মিলিয়ন থেকে বিলিয়ন দিছে, জাস্ট এখানে 1000 ছিল, জাস্ট উল্টাই দিবেন, 1 দিয়ে ভাগ করে দিলে 0.001। এগুলো আমি ক্লাসে দেখাই দিচ্ছি, 1 দিয়ে কোনো 1000, 1কে 1000 দিয়ে ভাগ করলে কত হয়, দশমিক কত আসে, দশমিক ক্লাসে আমি দেখাই দিচ্ছি হুবহু একদম, ঠিক আছে। তারপর আমাদের ধারার আপনার একটা যোগফল আসছে 1 থেকে 20 পর্যন্ত, সে সূত্রতে বসাই দিলে রেজাল্ট বের হয়ে যাবে। তারপরে আমাদের আসছে আপনার বর্গের সমষ্টির সূত্রটা ধারার, হ্যাঁ এই সূত্রটা আসছে, ঠিক আছে, এখানে আমার হেডিং করা আছে। তারপরে আমাদের 4 নম্বর শিটে পিতা পুত্র মিশ্রণ ট্রেন নৌকা, ট্রেন নৌকার ওটাও আসছে, একটু পিকের চেঞ্জ দিছে। 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টা 48 কিলোমিটার, ট্রেনটি 21 সেকেন্ড, ওখানে দিচ্ছে 30 সেকেন্ড, ঠিক আছে। সেতুটি কতক্ষণ কত সময় অতিক্রম করবে, একদম হুবহু জাস্ট 21-এর জায়গায় 30 দিছে, ঠিক আছে। তারপর আমাদের বীজগণিত থেকে একটাই আসছে, ঠিক আছে, এটাই আসছে। এক্স প্লাস 5 ওয়াই সমান 16, এক্স সমান 3 ওয়াই হলে হুবহু, ঠিক আছে। তারপর একটা দিচ্ছে আমাদের, এটা আমি ক্লাস করাইছিলাম অসমতার, আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম এক্স গ্রেটার দেন 4-এর ওটা এখানে নিয়ম দিয়ে আমি ক্লাস করে দিয়েছি, ওটা আমি জাস্ট দেখাই দিলাম। আর এটা আপনার শিটেও আছে। তারপর আমাদের জ্যামিতি পার্ট থেকে তিনটা কোশ্চেন আছে, তিনটে আছে একদম বেসিক। আমাদের ছিল একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার হলে, মানে এখানে দুইটা আমি দিয়ে দিছি, ফি টু ফি টু, মানে জাস্ট এর মান 4 দিছি আর কি, হ্যাঁ কর্ণের দৈর্ঘ্য আর কি √2a, তো এর জায়গা 4 হবে এটাই, হ্যাঁ। তারপর আমাদের আসছে ট্রাপিজিয়াম কাকে বলে, দুটি বাহু পরস্পর সমান, হ্যাঁ কিন্তু অসমান এবং অন্য বাহু দ্বারা অসমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে, এটা আসছে, ঠিক আছে। তারপরে এখানে একটা বেসিক থেকে আসছে আপনার ওই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, উচ্চতা 0 দেওয়া আছে, তো তাহলে ওটা দুটো আছে দৈর্ঘ্য প্রস্থ, তার মানে দ্বিমাত্রিক, হ্যাঁ ওইটা এখান থেকে বেসিক থেকে, হ্যাঁ ঘনবস্তু ওখান থেকে। আমাদের ইংলিশের প্রথম পার্ট থেকে এখানে ফার্স্ট স্পিচ থেকে অনেক কোশ্চেন হয়, দেখেন প্রথম শিট থেকে কতগুলো কোশ্চেন আসছে, এখানে দেখেন অনেকগুলো পরীক্ষা দাগানো আছে সব শিটে, দেখেন রেলওয়ে, এলজিডি, তারপরে অনেকেই রেলওয়ে, বিসিএস, সকল কোশ্চেন এগুলো দাগানো আছে। তো আমাদের প্রাইমারিতে আসছে walking is a good habit এক্সারসাইজের, এটা আপনার জিরান্ট একদম হুবহু আছে, আমার এক্সাম্পলগুলো মিলানো আছে। তারপরে আসছে আমাদের দেখেন অন্যান্য পরীক্ষাতে যেগুলো ছিল প্রাইমারি প্রথম ধাপের ওগুলো দাগানো রয়ে গেছে এই সব পরীক্ষা। আর এখানে একটা ভার্ব আসছে, ভার্ব মানে কফিট, সাবজেক্টের পরে ভার্ব কীভাবে হয় সেটা, হ্যাঁ কফিটের এটা এখানে ভার্বের ইয়া দেওয়া আছে, এখানে দিয়ে দিয়েছি আমি ভার্ব কোনগুলো কীভাবে হয়, ভার্বটা ও কফিট ওটা আর কি, হ্যাঁ সাবজেক্টের পর তেমনি ভার্বই হচ্ছে ওটা। তারপর আমাদের আরেকটা আছে অ্যাডভার্ব নিয়ে আসছে, very, Shahed is a very good player, এটা আপনার অ্যাডভার্ব কীভাবে ইয়া হয় এখান দিয়েও আছে, পার্ট আছে। অ্যাডভার্বকে মডিফাই করে কীভাবে, স্পিক ভেরি স্লোলি, আর এখান দিয়ে ভেরি ব্রিলিয়েন্ট আছে, ওখানে ভেরি মাচ ছিল, ঠিক আছে, ওটা অ্যাডভার্ব, ভেরিটা কি অ্যাডভার্ব। ওর্সের আমাদের সুপারলেটিভ ডিগ্রি আসছে ওর্স্ট, এটা, হ্যাঁ এখানে পেজ নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই মিলে নেবেন।
তারপরে আমাদের আরেকটা আসছে এখানে, ওই যে এমনিতে তো ইডিয়মে আপনার অ্যাট হোমের আগে অ্যাট মানে পারদর্শী তথ্য ব্যবহৃত হয়, কিন্তু সেন্টেন্স কারেকশানে যখন এমনি কিছু প্রিপোজিশন আছে হোমের আগে প্রিপোজিশন ব্যবহার হয় না, ঠিক আছে, ওটা আছে কারেক্ট সেন্টেন্স নিয়ে, ঠিক আছে। তো এটা আপনি ব্যাখ্যাটা পড়লে পারবেন। তারপর আমাদের ভোকাবুলারি পার্টটা, ভোকাবুলারি পার্টে আপনার সরাসরি তো উত্তর থাকে, আর যেগুলো বলে একটা ওয়ার্ডের অনেকগুলো অর্থ দিয়ে যখন বলে যে সবগুলা, তো সবগুলো বের করা আসলে টাফ হয়ে যায় আমাদের সাজেশনে দেখাইতে গেলে। যে কোনো কিছুর উত্তর যদি সবগুলা হয় তাহলে আলাদা করে দেখাইতে হয়। তো এবার ওরকম একটা কোশ্চেন ছিল আমাদের, এটা তো Primary প্রথম ধাপেরটা, দ্বিতীয় ধাপেরটা ছিল এরকম মেটিকুলাস, এটা তো সরাসরি আসছে, যত্নবান, হ্যাঁ অতি সতর্ক, যত্নবান, কেয়ারফুল অ্যান্ড এক্স্যাক্ট, সরাসরি আসছে, ঠিক আছে। যেগুলা সবগুলোরটা আমি দেখাই দিচ্ছি। এই যেমন এখানে ফ্রাইজেরটা ছিল আপনার রিভোক, উস্কানি দেওয়া, তারপর আরেকটা ছিল নিউমারাস মানে বিশাল, কপিয়াস, মেনি, এনর্মাস, ঠিক আছে, মেনির আর কি, মেনি সিনোনিমটা আর কি, ঠিক আছে, এটা আমি ওভাবে দাগাই দিছি, কেমন, মেনি আর ফ্রাইজের ওটা। আমাদের আরেকটা ওয়ার্ড পাচ্ছিলাম না, পেন্ডুলামের ইয়াটা পাচ্ছিলাম না। তারপরে আমাদের ওই যে দেখেন অ্যাপ্রোপ্রিয়েট হুবহু আসছে, হ্যাঁ, অ্যাডজাসেন্ট টু, সন্নিহিত বা নিকটে আসা, ঠিক আছে, একদম হুবহু শুরুতে আছে। তারপর আমাদের 5 নম্বর শিট থেকে সব পরীক্ষাগুলো দাগানো রয়ে গেছে, দেখছেন বিসিএস এর, এল এ রেলওয়ে, এলজিডি, 45 বিসিএস, এলজিডি, ফাওয়ের। তো এটা আজকে ফি টু আসছে মানে আপনার ইফ ক্লজের আর কি, হ্যাঁ, পরের অংশ পারফেক্টে থাকলে প্রথম অংশ ফার্স্ট ইন্ডিভিজুয়ালি হবে, জাস্ট উদাহরণগুলো দেওয়া আছে, উড have, এদিকেরটা কি হবে উড have been, ঠিক আছে। তারপর আমাদের হুবহু একটা আসছে, এখানে ছিল যে ছত্রটি কেটে দাও, ফ্যান থ্রো the line, হ্যাঁ এখানে ছত্র দেয় না, ওখানে লাইন দিছে, লাইন রাখতে হবে, চারটা অপশনের লাইন ছিল আর কি, ছত্র ছিল না। এটা ইংরেজিটা একদম same, fan through the line মানে ছত্রটা কেটে দাও বা লাইনটা কেটে দাও। তারপর আমাদের 6 নম্বর শিট যেটা অল গ্রামাটিক্যাল, ওটাতে আমাদের আছে, এটাও লিটারেচারের পার্টে আছে ইপিক, লং পয়েম, ঠিক আছে, 14 নম্বর শিটে যারা এটা খুঁজে পাচ্ছেন না, এটা লিটারেচারের পার্টে আমি দেখাই দিচ্ছি। তারপর আমাদের 7 নম্বর পার্টটা হচ্ছে লিটারেচারের পার্ট। লিটারেচারে শুধু একটা কোশ্চেন আমি খুঁজে পাচ্ছি না কিছুক্ষণ আগে সময়ের কারণে, ওই যে উইলিয়াম ব্ল্যাকের ওটা, আর এটা তো পারেন, আর্নেস্ট হেমিংওয়েটা হচ্ছে সে কোন দেশের, আমেরিকার। দেখেন Primary প্রথম ধাপেও এটা আসছে ওর থেকে, ফি ওয়ান, এ ফেয়ারল এনিম্যাল, ঠিক আছে। আজকে আসছে উনি কোন দেশের, উনি আমেরিকান, এখানে দেখানো আছে আমেরিকান। তারপর দেখেন Primary প্রথম ধাপে ছিল ডব্লিউবি ইয়েটসের উপরে, আজকে দিছে জর্জ ওরওয়েলের উপরে, হ্যাঁ কি আসছে ওনার, চারটা ইয়া দিছে, সবগুলো ওনার, ঠিক আছে, এখানে অনেকগুলো আছে মানে সবগুলো ওনার। এই সবগুলো বের করলে একটু মেরে দিতে কষ্ট হয়।
আমাদের ম্যাথ ইংলিশে মানে ম্যাথে দুইটা মানে এগুলো কমন জিনিস, মানে মিলানো যায় না আর কি, একদম হুবহু মিলানো যায় না, বেসিক আর কি। ইংলিশের দুইটা কোশ্চেন, একটা প্রিপোজিশনের স্টেক টু ওটা স্টেক টু নাথিং, সময় নিয়ে খুঁজলে পাইতাম, সময় পাচ্ছিলাম না আসলে, তাড়াহুড়ো করে দাগাইতে হয়, দেরি করলেও সমস্যা। এখানে ফি টু ছিল ছাপাখানা প্রতিষ্ঠা প্রথম চার্লস উইলকিন্স, এটা এখানে অন্যান্য পরীক্ষাগুলো দাগানো রয়ে গেছে, এটা প্রাইমারিটা। তারপর হচ্ছে আমাদের দেশি শব্দ নয় কোনটি বলছে, তাহলে এখানে দেশি শব্দগুলো এখানে দেওয়া আছে সবগুলা, তাহলে নয় মানে এটা ছাড়া যেটা ছিল আর কি, হ্যাঁ। তারপরে আমাদের ছিল উপসর্গ, হ্যাঁ, কোথায় বসে নতুন শব্দ অর্থ সৃষ্টি করে এবং শব্দের মানে আগে বসে, সেটা নিজস্ব কোনো অর্থ নেই আর শব্দের নতুন অর্থ সৃষ্টি করে, এটাই আসছে। এগুলো অন্যান্য পরীক্ষার আর কি, হ্যাঁ। তারপর আমাদের একটা ছিল নিম, উপসর্গ নিম, এটা নিমরাজি, কোন অর্থে এটা কোন দেশি শব্দ বিদেশি শব্দ, এগুলো এখানে চার্ট করা আছে। তারপর আমাদের 2 নম্বর শিটেরটা এখানে আছে বিরাম চিহ্নের কোথায় অর্থের ঘনিষ্ঠতা, তুলনাত্মক বরিতা, হ্যাঁ, ব্যবহারে কোনটা বসে আমাদের বিরাম চিহ্ন সেমিকোলন। তারপরে আমাদের এখান থেকে ছিল এই যে সরল বাক্যের, সরল বাক্য ও জল জল লাগছে ওইটি আর কি, হ্যাঁ, এখানে ইয়া সব ব্যাখ্যা সহ আছে, হুবহু বাক্যটা নাই আর কি, কিন্তু ওই একটি মাত্র প্রধান কথা থাকে, উদ্দেশ্য, তারপর একটি মাত্র সময় ক্রিয়া থাকে, হ্যাঁ, ওইটার কারণে হুবহু এখানে অনেকগুলো উদাহরণ আছে, ওইটার কারণে আমি একদম হুবহুটা মিলে নাই আর কি, এটা একদম বেসিক আর কি। যেমন ওই কারক থেকে একটা আসছে মুখ্য কর্তার উদাহরণ, মুখ্য কর্তার একটা যেটা আছে মুখ্য কর্তারটা আসছে, তো এটা দেখা দিচ্ছি আমি, হুবহু আসছে দেখেন। অনুসর্গ হেতু, কি হেতু এসেছে তুমি কও বিস্তারিয়া, এটা নিমিত্তে, এখানে চার্ট করা আছে, আমাদের এখান থেকে আনকমন থাকে না। তারপর একটা মুখ্য কর্তার ওটা এখানে ব্যাখ্যা আছে, তবে আমি পরবর্তীতে দেখা দিচ্ছি কারকের অংশে, এটা এই অংশেও আছে মুখ্য কর্তা কোনটা কেন কেমন। আমাদের 3 নম্বর শিট থেকে এই যে বাগধারা হচ্ছে মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু, সরি বাক্য সংকোচন, হ্যাঁ। তারপরে আমাদের আরেকটা হচ্ছে যে মরুত, সরি হর্ষণ, হর্ষণ আর হর্ষ একই শব্দ আনন্দ। আপনার ওখানে শোক থেকেও শোকের বিপরীত হচ্ছে হর্ষ বা হর্ষণ, হর্ষর অর্থটা হচ্ছে আনন্দ। তারপর আমাদের আসছে বিপরীত শব্দ আসছে খাতক মহাজনের এটা, আর Primary প্রথম ধাপে হচ্ছিল এটা, এখানে লেখা আছে দিন ও আলোর সন্ধিক্ষণের গোধূলির। তারপর আমাদের নাম পুরুষ সারাংশ লেখার ক্ষেত্রে নাম পুরুষ, নাম পুরুষের ইয়াটা দেওয়া আছে, অনুপস্থিত পরোক্ষভাবে উদ্দেশ্য ব্যক্তি বা বস্তু প্রাণী নাম পুরুষ, যেমন সে তারা, এগুলো ব্যবহার করে আমাদের কি করতে হয়, সারাংশ লিখতে হয়। এখানে এটা পড়লে আপনারা পারবেন পুরুষে। তারপর হচ্ছে 4 নং পাঠে আছে সাহিত্যের অংশ, সাহিত্যের অংশ দুইটা তিনটা, দুইটা মনে খুঁজে পাই না, দুইটা, ওই যে জীবনানন্দ দাশের মায়ের কথা আর কি, উনি কবি ছিলেন ওইটা, হ্যাঁ। তারপরে মাইকেল মধুসূদন দত্তের এই যে প্রহসন, দুটি প্রহসন, একে কি বলে সভ্যতা, বটু শালিকের গাড়েরও, এখান থেকে কোশ্চেন আসে। আরেকটা আছে দীনবন্ধু মিত্র, এটা আসে। শব্দের একাদশী, বিয়ে পাগলা বুড়ি, দুইটা পারতে হবে, এগুলো থেকে আসে। দেখেন এখানে কত কোশ্চেন আসছে, এখানে সব দাগানো আছে। খালাসি পদের এলজিডি অফিস সহকারী নন ক্যাডারেও আসছে, বাড়লে কি বেদ দেশে বা মহাভারত এটা। তারপর হচ্ছে আমাদের বহিফির, এটা একটি কি সৈয়দ ওয়ালিউল্লাহর নাটক, ঠিক আছে। তারপরে ছিল আমাদের এই মৃন্ময়ী আর কি, এটা বিসিসি প্রিভিয়াস কোশ্চেনে আছে, আবার আমার এখানে সেটা সাজানো আছে, সমাপ্তি গল্পের ছোট গল্প এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। তা আমাদের প্রারম্ভিক সিরিজ যেটা শুরুতে থাকে, শর্ট সাজেশনের অংশ এগুলা, আর শর্ট সাজেশন থেকেও প্রচুর কমন ছিল, সেটা আলাদা করে দেখা দিয়ে সময় পেলে দেখাবো। এখানে দেখেন বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস, বধ নিচে হসন্ত আছে, দন আবার মধ্যে দন্তান্নর নিচে হসন্ত আছে, বন্ধনের অক্ষর বিন্যাসটা আসছে। তারপর আমাদের আরেকটা আসছে এক নটিক্যাল মাইলে কত, 1.15 মাইল বা 1.852, ঠিক আছে। তারপর আমাদের আরেকটা কোশ্চেন ছিল চীন থেকে কোন দেশে ভ্রমণকারী প্রথমে এসেছিলেন, সেটা হচ্ছে ফাহিয়েন, ঠিক আছে। এটা আপনার সোশ্যাল বিসিএস এসেছে, কমন কোশ্চেন। তারপর আরেকটা হচ্ছে একনেকের হচ্ছে প্রধানমন্ত্রী উনি। তারপর আমাদের আন্তর্জাতিক পার্ট আছে, একদম সাজানো দেখছেন একেবারে কম পড়ার ভিতরে। আমাদের ফিটু এটা আরব বসন্ত কোথায়, তিউনিশিয়া, আরব বসন্তের সূচনা হয় তিউনিশিয়া, এটা আসছে। আর আরব বসন্ত বলতে কি বোঝায়, আরবের বিভিন্ন দেশের নব গণজাগরণ, এটাও ইম্পর্টেন্ট, বিভিন্ন কোশ্চেন দাগানো আছে, এটা ভালো করে দেখে মনে রাখবেন। তারপর আমাদের ওআইসি এর সদর দপ্তর এসে জেদ্দা। তারপর আমাদের একটা বিজ্ঞানের কোশ্চেন ছিল কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়, এটা প্রতিধ্বনি, ঠিক আছে। তো আমি মানে হয় 6টা না 7টা আসলে ওইগুলা বাংলাদেশ বিষয়ের আন্তর্জাতিক।
46তম বিসিএসে আমাদের 131টা প্লাস কমন ছিল। আর যারা 47 বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও 65 কমন ছিল 75-এ, প্রাইমারি দ্বিতীয় ধাপেও 67 কমন ছিল 75-এ, প্রাইমারি প্রথম ধাপে 69 কমন ছিল 75-এ, রেলওয়ে বুকিং সহকারে 66 কমন ছিল 75-এ, বাংলাদেশ ডাক বিভাগে 65 কমন 70-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা 65 কমন 70-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে 65% প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে 99% প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও 70-এ 70 কমন ছিল। 45তম বিসিএস 127 প্লাস কমন ছিল, রেলওয়ে ওয়েমেন পদে 65 কমন ছিল 70-এর ভিতরে, এলজিডি কার্য সহকারীতে 65 কমন ছিল 70-এ, এনএসআই অফিস সহকারী পদে 63 কমন ছিল, অফিস সহায়ক পদে।